এটা হচ্ছে ওহমের সূত্র। তো ওহমের সূত্র বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওহমের সূত্র, কেননা এখান থেকে তড়িৎ শুরু, ওহমের সূত্র। তো ওহম, বিজ্ঞানী ওহম কি সূত্র দিয়েছিল? এইখানে ধর একটা কোনো পরিবাহী আছে, আর পরিবাহীর যে রোধ, রোধকে এরকম চিহ্ন দ্বারা লেখা হয়, এটা তো জানিস, এরকম চিহ্ন দ্বারা লেখা হয়, ঠিক আছে? এটা হচ্ছে এ বিন্দু, আমি ধরলাম এই বিন্দুটা এ বিন্দু আর এই বিন্দুটা বি বিন্দু। এটা একটা পরিবাহী, এত বড় একটা পরিবাহী, পরিবাহীর মাঝে রোধ লাগানো আছে। রোধ বলতে লাইট হতে পারে, ফ্যান হতে পারে, কোনো একটা রোধ আছে এখানে। রোধটা কি দ্বারা লেখা হয়? আর দ্বারা। তো এটা একটা পরিবাহী, এ বি একটা পরিবাহী। তাহলে এ বিন্দুর যে বিভব, তোরা লিখবি, আমি লিখছি না এগুলো। এ বিন্দুর বিভব, বিভবকে কি দ্বারা লেখা হয়? ভি দ্বারা। কোন বিন্দুর? এ বিন্দুর। তাহলে আমরা ভি এ লিখলাম। এটা হচ্ছে বি বিন্দু, বি বিন্দুর বিভব, বিভবকে কি দ্বারা লেখা হয়? ভি দ্বারা। আর এটা বি বিন্দুর, সেই জন্য লিখবো আমরা ভি বি। কোনো অসুবিধা নাই, এ বিন্দুর বিভবকে ভি এ আর বি বিন্দুর বিভবকে ভি বি। আমি ধরে নিলাম, ধরি এ বিন্দুর বিভব, এ বিন্দুর বিভব বেশি, এ বিন্দুর বিভব বেশি মানে কোনটা বেশি? ভি এ না V A greater than V B লিখতে পারি? কোন বিন্দুর বিভবটাকে বেশি ধরেছি? এ বিন্দুর বিভবকে বেশি, তাহলে V A greater than V B ধরে নিলাম। তোর মনে হচ্ছে আমি ভিবিকে ধরবো, তাও ধর, তাও কোনো অসুবিধা নেই। কোনটা বেশি বলা হয়েছে? এ বিন্দুর বিভবটাকে বেশি বলা হয়েছে আর এইটাকে কম বলা হয়েছে, তার মানে এইটা উচ্চ বিভব। কি করে উচ্চ বিভব বুঝলাম আমরা? কেননা আমরা ধরে নিয়েছি এ বিন্দুর বিভবটাকে বেশি, এ বিন্দুর বিভবটাকে বেশি ধরেছি মানে এই বিন্দুর বিভবটাকে উচ্চ, আর এইটা হচ্ছে নিম্ন। বল, কারেন্ট উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে যায় না নিম্ন থেকে উচ্চতে যায়? উচ্চ থেকে নিম্নতে যায়, ঠিক আছে। আই দিয়ে লিখলাম। এবার উচ্চ নিম্নটা আমরা মুছে দিচ্ছি, ঠিক আছে, I current যাচ্ছে। এইবারে তো বিজ্ঞানী ওহম কি বলেছিল শুন, যে এই যে পরিবাহীটা, এই পরিবাহীর যে প্রবাহ মাত্রা, পরিবাহীর প্রবাহ মাত্রা শুনবি, পরিবাহীর দুপ্রান্ত, পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা, প্রথমে লিখি প্রবাহ মাত্রা। ওহম কি বলেছিল? এই যে প্রবাহ মাত্রাটা, প্রবাহ মাত্রাটা বিভব প্রভেদের সমানুপাতিক।
বিভব প্রভেদের সমানুপাতি। বিজ্ঞানী ওহম এইটুকু ঘটনা বলেছিল যে প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতি, প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সমানুপাতি। বিভব প্রভেদ লিখতে পারি আর পার্থক্যও লিখতে পারি, কোনো পার্থক্য নাই। বিভব প্রভেদও লেখা যেতে পারে, বিভব পার্থক্যও লেখা যেতে পারে। তাহলে বিজ্ঞানী ওহম কি বলেছিল দেখ, প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সাথে সমানুপাতি, প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সাথে সমানুপাতি, মানে এইটা বাড়ালে এইটা বাড়বে, এইটা কমালে এইটা কমবে। প্রবাহ মাত্রা বিভব প্রভেদের সাথে সমানুপাতি। এবারে প্রবাহ মাত্রা কার মধ্যে? প্রবাহ মাত্রা, এই প্রবাহ মাত্রাটা কার মধ্যে? পরিবাহীর মধ্যে। তাহলে আমরা এখানে লিখলাম পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা, কোনো নতুন কিছু নয়। প্রবাহ মাত্রা, প্রবাহ কার মধ্যে হবে? পরিবাহীর মধ্যেই হবে না, পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা কার সাথে সমানুপাতি? বিভব প্রভেদ বা বিভব পার্থক্য। আর বিভব পার্থক্য, বিভবের পার্থক্য, বিভবের পার্থক্য কার বিভবের পার্থক্য? এই যে পরিবাহী যে দুটো প্রান্ত দেখতে পাচ্ছিস, এই যে এত বড় একটা পরিবাহী, এই পরিবাহী দুটো প্রান্তের, এই যে দুটো প্রান্ত এ আর বি, দুটো প্রান্তের বিভব পার্থক্য। তাহলে এখানে আমরা লিখে দিই কার, কার দু প্রান্তের? পরিবাহীর, পরিবাহীর দু প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতি। তাহলে আমরা লিখতে পারি যে পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা পরিবাহীর দু প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতি। এটা হলো। কিন্তু শুধু এইটুকু লিখলেই ওহমের সূত্র সঠিক হচ্ছে না। এইটার সাথে বিজ্ঞানী ওহম একটা শর্ত দিয়েছিল, যে শর্তটা কি শুন, উষ্ণতা চেঞ্জ করা চলবে নাই, উপাদান উপাদান চেঞ্জ করা চলবে না। আমরা যদি তামা নিয়ে পরীক্ষা করছি তাহলে তামা নিয়েই করতে হবে, তামা বাদ দিয়ে রূপা নিয়ে চলে এলাম, রূপা নিয়ে পরীক্ষা করলাম, এরকম মানে উপাদান চেঞ্জ করা চলবে না, তবেই এইটা হবে। উষ্ণতা, উপাদান আর বাকি যে যে ভৌত অবস্থাগুলো আছে, চাপ, তাপ, আলো, এইগুলো কোনো পরিবর্তন করা চলবে নাই। কি কি বললাম তাহলে? উষ্ণতা, শর্তটা কি? উষ্ণতা, উপাদান আর যে বাকি ভৌত অবস্থাগুলো আছে, এই ভৌতগুলো ভৌত অবস্থাগুলো অপরিবর্তিত থাকতে হবে, অপরিবর্তিত, চেঞ্জ হলে এটা কাজ করবে নাই। উষ্ণতা, উপাদান আর ভৌত অবস্থা, উষ্ণতা, উপাদান আর অন্যান্য ভৌত অবস্থা যদি এগুলো অপরিবর্তিত থাকে, অপরিবর্তিত থাকে মানে চেঞ্জ না হয়, উষ্ণতা, উপাদান আর অন্যান্য ভৌত অবস্থা যদি চেঞ্জ না হয়, তাহলে এই ঘটনাটা ঘটবে যে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা পরিবাহী দু প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতি।
এবার দেখ প্রবাহ মাত্রা, পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা, পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা কত ধরা আছে দেখলে, পরিবাহীর মধ্যে প্রবাহ মাত্রা আই, তাহলে আই লিখলাম। এখানে সমানুপাতি চিহ্ন আছে, সমানুপাতি চিহ্ন দিলাম। এইখানে লেখা আছে পরিবাহী দুপ্রান্তের বিভব প্রভেদ বা পার্থক্য, বিভবের কত পার্থক্য, এইখানের বিভব কত ভি এ, এইখানের বিভব কত ভিবি, তাহলে বিভবের পার্থক্য কত, পার্থক্য মানে বিয়োগ। কি লেখা আছে? পরিবাহী দুপ্রান্তের বিভব প্রভেদ বা বিভব পার্থক্য। তো এই দুটো প্রান্তের, এইটা এটাই তো পরিবাহী দুটো প্রান্ত, এটাই তো দুটো প্রান্ত, তাই এটাই লেখা আছে দু প্রান্তের বিভব প্রভেদ। তাহলে বিভব প্রভেদ কত? V A minus V B. কেন এ থেকে বি কেন বাদ দিলাম? কেননা এটা বড়, ঠিক আছে, এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নেই। তারপরে আমরা ভেদ পড়েছি ক্লাস টেনে। এই সমানুপাতি চিহ্নটাকে যদি সমানুপাতি চিহ্নটাকে যদি সমান করতে হয় তাহলে ডান দিকে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হয়। এইখানে সমানুপাতিটাকে সমান করে দিয়েছি, ডান দিকে একটা ধ্রুবক কে দ্বারা গুণ করলাম, তাহলে V A minus V B, এখানে লিখে দিবি কে সমানুপাতি ধ্রুবক হয়েছে। তো তারপরে ওই কে সমানুপাতি ধ্রুবকটা নিচে লিখবি, দেখা গেছে এই ধ্রুবকের মান রোধের অনন্যকের সমান হয়। দেখা গেছে এই যে কে এর মানটা, কে এর মানটা, কে এর মানটা রোধের অনন্যক, অনন্যক মানে কি ওয়ান বাই রোধ। অঙ্কতে এটা তো পড়েছিস, কে, এই যে এই কে এর মানটা, কে এর মানটা কি হয়? ওয়ান বাই রোধ, মানে রোধের অনন্যক, তাই তো, রোধের অনন্যক। তাহলে ওয়ান বাই রোধ, আর রোধকে কি দ্বারা লেখা হয়? আর দ্বারা। তাহলে রোধের জায়গায় লিখলাম ওয়ান বাই আর। এই যে কে এর, কে এর জায়গায় তাহলে কত লিখবো? ওয়ান বাই আরটা লিখে দেবো। এখানে আই ছিল, আই লিখলাম, কে এর জায়গায় লিখবো one by R, one by R. আর এখানে কি ছিল? V A minus V B. কোনাকুনি গুণ কর, আই এর নিচে কিছু নাই মানে, আই এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, কোনাকুনি গুণ কর, কোনাকুনি গুণ করে আসবে, এখানে কোনাকুনি গুণ করে আসবে V A minus V B, V A minus V B সমান আসবে I R, V A minus V B সমান আই আর। এইবারে আবার এখানে লিখবি, মানে ক্যালকুলেশনের সুবিধার জন্য ভি এ মাইনাস ভিবি সমান আই আর, কিন্তু আমরা এই দুটো লিখবি ধরি ভি এ মাইনাস ভিবি সমান ভি। ভি এ মাইনাস ভিবিটা কত ধরে দিয়েছি আমরা? ভি ধরে নিলাম, মানে মানে এটা ক্যালকুলেশনের সুবিধা বলতে পারিস, বা এটা এত বড় কেমন লাগছে দেখতে সেই জন্য ছোটো করা আর কি। বিভব প্রভেদটাকে আমরা ভি ধরে নিলাম। তাহলে ভি এ মাইনাস ভিবিটা কত ধরেছে? ভি। তাহলে এইখানে জায়গাটা লিখবো আমরা ভি, তারপর সমান আছে সমান, এখানে আছে আইআর, এখানে আইআর লিখে দিলাম। এই ভি এ মাইনাস ভিবির জায়গায় ভি লিখে দিয়েছি। তাহলে প্রমাণ হলো ভি সমান আইআর। বিশাল ইম্পর্টেন্ট, পুরো চ্যাপ্টারতে লাগবে, পুরো চ্যাপ্টারতে এটা প্রযোজ্য হবে, পুরো ইউনিটটাতে। ভি সমান আইআর, ভি সমান আইআর। এইটা লেখার পর লিখবি রোধ কাকে বলে। রোধ, রোধ হচ্ছে এমন একটা ধর্ম, রোধ হচ্ছে এমন এক ধরনের ধর্ম যা তড়িৎ প্রবাহে বাধা দেয়। রোধ মানেই বাধা, তুই মনে রাখবি রোধ মানেই বাধা, রোধ মানেই হচ্ছে বাধা। যেখানেই বলবে রোধ মানে এই তড়িৎ পরিবহনে বাধা সৃষ্টি করছে। তাহলে রোধ কাকে বলে? রোধ হচ্ছে এমন একটা ধর্ম যে ধর্মটা কি করে তড়িৎ প্রবাহে বাধা দেয়, যে ধর্মটা তড়িৎ প্রবাহে বাধা দেয়। হয়েছে তো? তারপর শুন, রোধের সৃষ্টির কারণ কি? রোধ সৃষ্টির কারণ কি? ধর এটা কোনো একটা পরিবাহী বা তার, এটা কোনো একটা তার, এই তারে কারেন্ট যাচ্ছে, তারে যখন কারেন্ট যাবে, তারে কারেন্ট যাচ্ছে মানে আধানের গতি, আমরা ধরলাম ইলেকট্রনের গতি, ধরে নিচ্ছি ইলেকট্রনের গতি। কারেন্ট ইলেকট্রন যদি এই দিকে যায়, মাইনাস যদি এই দিকে যায়, কারেন্ট তার বিপরীতে আসবে, ঠিক আছে, ওইটা কোনো অসুবিধা নাই। এবার শুন, এই ইলেকট্রনগুলো গতিশীল, ইলেকট্রনগুলো গতিশীল, এখানে আরও আরও ইলেকট্রন আছে, আরও ইলেকট্রন আছে, তারপর কি আছে, আয়ন আছে। তাহলে এই ইলেকট্রনগুলা কারেন্ট যাচ্ছে মানে ইলেকট্রন বা আধান গতিশীল, আর একটা আধান আরেকটা আধানের সাথে কি খাবে, ধাক্কা খাবে। বা এখানে পরমাণু আছে, আরও এখানে কি আছে, কোনো পরমাণু আছে, ধর পরমাণু আছে বা আয়ন আছে, আয়ন, তাহলে পরমাণুর সাথে আয়নের সাথে বা একটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রনের সাথে, একটা ইলেকট্রন আরেকটা ইলেকট্রনের সাথে ধাক্কা খাবে, বা ইলেকট্রনগুলো আয়নের সাথে বা ইলেকট্রনগুলো পরমাণুর সাথে ধাক্কা খাবে, আর এই ধাক্কার জন্যেই রোধ সৃষ্টি হয়। এটা আমরা পড়ালাম রোধের কারণ, রোধ সৃষ্টির কারণ। বলে কারেন্ট যাওয়া মানেই আধানের, আধানের প্রবাহ, আর আধান মানে ইলেকট্রন যেতে যেতে কি করে পরমাণুর সাথে বা আয়নের সাথে বা ইলেকট্রন ইলেকট্রন নিজেরাই পরস্পরের সাথে কি খায়, ধাক্কা খায়, ঠিক আছে, আর এই জন্যেই রোধ সৃষ্টি হয়, ঠিক আছে, রোধ সৃষ্টি হওয়ার কারণ। এবার হচ্ছে ওহমের সূত্র অনুসারে রোধের সংজ্ঞা। ওহমের সূত্র অনুসারে রোধ, ওহমের সূত্র অনুসারে রোধ। দেখ ওহমের সূত্র আমরা কি পড়লাম বল? ভি সমান I আর পড়েছে না? ভি সমান I R, V সমান I R. বল এখান থেকে আর সমান কি হবে? এই জায়গার থেকে আর সমান কি হবে? আর সমান হবে ভি বাই I, আর সমান হচ্ছে ভি বাই I. তো এই জায়গার থেকে দেখে মনে হচ্ছে না রোধ কাকে বলে? ভি আর আই এর অনুপাতকে রোধ বলে। এ is to B কে বলা হয় না A by B, A is to B কে বলা হয় তো এ বাই বি বলা যায়। এটা এ আর বি এর অনুপাত, এটাকে বলা যায় এ আর বি এর অনুপাত বা এ is to B বলা যায়। সেই রকমভাবে এই আরটাকে বলা যায় না ভি আর আই এর অনুপাত, ভি আর আই এর অনুপাত, ভি ও আই এর অনুপাত। ভি মানে, ভি মানে কি বটে? বিভব, শুধু বিভব। দেখ খুলে পরে ভিটা কি লেখা আছে, পরিবাহী দু প্রান্তের বিভব, বিভব প্রভেদ, পরিবাহী দু প্রান্তের বিভব প্রভেদ। ভিটা কি বটে? বিভব লিখলে ভুল, পরিবাহী দু প্রান্তের বিভব প্রভেদ বা বিভব পার্থক্য। আর আইটা কি বটে? পরিবাহীর প্রবাহ মাত্রা। তাহলে পরিবাহীর কি বটে এটা? দু প্রান্তের বিভব পার্থক্য, আর এইটা বটে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা। এই দুটার অনুপাতকে রোধ বলা হয় ওহমের সূত্র অনুসারে। ঠিক আছে, এইবার ওহমের সূত্রের লেখচিত্র বলে পয়েন্ট দিবি। ওহমের সূত্রের লেখচিত্র, ওহমের সূত্রের লেখচিত্র হয়েছে, ওহমের সূত্রের লেখচিত্র। তো ভি আর আই এর মধ্যে কি সম্পর্ক? ভি আর আই এর মধ্যে আমরা ধর এটা মূল বিন্দু নিলাম, এটা মূল বিন্দু, আর এদিক বরাবর আমরা নিলাম I K, এই বরাবর কাকে লিখছি I K, R এদিক বরাবর কাকে লিখছি ভি কে। এক্স অক্ষ বরাবর কাকে রেখেছি? V K. V মানে কি? বিভব, বিভব প্রভেদ। আর এই বরাবর কি লিখছি আমরা? এই বরাবর আই. তো ভি আর আই এর মধ্যে কি সম্পর্ক দেখ, ভি আর আই এর মধ্যে এইটা কেউ দেখি ব্যস্ত সম্পর্ক বলিস না। ভি আর আই একই দিকে আছে, একই দিকে থাকলে আমরা সম্পর্ক বলতে পারি না। একই দিকে আছে না, সমানের এই ডাইন দিকে আছে, দেখ ভিও ডাইন দিকে আছে, আইও ডাইন দিকে আছে, কি করে সম্পর্ক বলতে পারবো? এইটা থেকে বলতে হবে, এইটা থেকে, এইটা থেকে সম্পর্ক। বা আমরা তো পড়েইছি ওহমের সূত্রটাতে, ওহমের সূত্রটাতে দেখ লেখা আছে বিভব প্রভেদ প্রবাহ মাত্রার সমানুপাতি, বিভব প্রভেদ প্রবাহ মাত্রার সমানুপাতি, আর সমানুপাতি হলে লেখচিত্র মূল বিন্দুগামী সরলরেখা হয়। কেন হলে এটা? কেননা বিভব প্রভেদ প্রবাহ মাত্রা সমানুপাতি, সমানুপাতি হলে এরকম হয়, একদম মাঝ বরাবর যাবে। ঠিক আছে, আর এই কোণটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই কোণটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি, কেননা এটা নব্বই, মাঝ বরাবর গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এইবারে ব্যাপার হচ্ছে এটা এই এই কোণটা পঁয়তাল্লিশ, তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা অবশ্যই পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তো এই ভিআই লেখচিত্রে তোরা তো পড়িস নি ইলেভেনে, এই ভিআই লেখচিত্রের যে নতি হয়, নতি বা স্লোপ, নতি, নতিকে ট্যান থিটা দ্বারা লেখা হয়। কি দ্বারা লেখা হয়? ট্যান থিটা দ্বারা। ইলেভেনে ছিল এটা ট্যান থিটা। এবার থিটার জায়গায় কি লিখবো? কত ছিল? পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে পঁয়তাল্লিশ, এখানে পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশের মান হয় ওয়ান। তাহলে ভিআই লেখচিত্রে নতির মান কত হয়? ওয়ান। ঠিক আছে, এতদূর পর্যন্ত কোনো অসুবিধা নাই। নেক্সট শুন, এই যে লেখচিত্রটা, এই লেখচিত্রটাতে এরকমভাবে প্রশ্ন দেই, এরকম একটা দিল পরিবাহী নি বললে এইটার, হ্যাঁ এক মিনিট এক মিনিট, ভিআই লেখচিত্রের নতি বলে পয়েন্ট, ভিআই লেখচিত্রের নতি, ভিআই লেখচিত্রের নতি, ঠিক আছে। এইখানে শুন, মনে রাখবি, এই যে থিটা কোণটা আমরা দেখ এখানে একটা থিটা কোণ লিখছি, থিটা কোণটা সবসময় আই এর সাথে লিখতে হবে, আই এর সাথে, আই এর সাথে লিয়া হয় সরল, এই সরল রেখাটার, এই আই এর সাথে সরল রেখাটা লিয়া হয়, এইটা আই আর এটা সরল রেখাটা, এই কোণটাকে আমরা ধরলাম থিটা। সব সময় আই এর সাথেই নিতে হবে এই কোণটা, ঠিক আছে, সব সময় আই এর সাথেই নিতে হয় এই কোণটা, বি এর সাথে নিলে হবে নাই, এই কোণটা থিটা। তাহলে আমাকে নতি বার করতে হবে, লিখবি ইলেভেনের থেকে নতি সমান জানি, নতি সমান হয় ten tan theta, tan theta, ঠিক আছে। এবারে এই এইটাকে আমরা ত্রিভুজ করবো, তো ত্রিভুজ করার জন্য কি করছি দেখ, এই যে নিচের ভিটা আছে না, এই ভিটা, এই ভিটাকে আমি এরকম নিয়ে পরে এখানে বসাই দিলাম, এইখানে ভিটা আছে, এই ভিটাকে এইখান থেকে নিয়ে পরে এখানে বসাই দিলাম, তাহলে এটা ভি। বল ট্যান থিটা সমান কি হবে? লম্ব বাই ভূমি, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি। এবারে ট্যান থিটা সমান লম্ব, লম্ব কোনটা হয় দেখ, এই যে থিটা কোনটা দেখতে পাচ্ছিস, থিটাটা, থিটার বিপরীতেরটা হয় লম্ব, এই থিটার বিপরীতেরটা হচ্ছে লম্ব, তাহলে এইটা লম্ব, আর এই লম্বটা কত? ভি, তাহলে লম্বর জায়গায় লিখলাম ভি বাই লম্ব বাই হচ্ছে ভূমি, এখানে ভূমি কোনটা? এই আইটা, তাহলে ভি বাই I.
তাহলে ট্যান থিটা সমান বেরোলে ভি বাই I, এইটা একটা বক্স। পরেরটা শুন, ট্যান থিটা ছিল ট্যান থিটাই রাখলাম। এই ভি বাই I এর জায়গায় কি লিখতে পারি বলতো? আমরা জানি ভি সমান ভি সমান আই আর, এখান থেকে আর সমান কি বেরোবে? আর সমান কি বেরোবে? ভি বাই I বেরোবে না? তাহলে ভি বাই I এর জায়গায় আর লিখতে পারি। তাহলে এই যে ভি বাই I, এই জায়গাতে কি লিখতে পারি? আর। তাহলে যদি প্রশ্ন আসে যে ওহমের সূত্রে লেখচিত্রে নতি কাকে প্রকাশ করে? আর কে, রোধকে প্রকাশ করে। V by I, V by I কাকে প্রকাশ করে? আর কে। নতি কাকে প্রকাশ করে? আর কে। ঠিক আছে, এটা লিখবি ঠিক করে। এবার পরেরটা শুন, এরকম অনেক জায়গাতে আমি প্রশ্ন দেখেছি যে এরকম বরাবর প্রশ্ন থাকে যে এরকম একটা দে রোধ, এটা তো রোধকে প্রকাশ করে, ভি আই লেখচিত্র, এরকম একটা দিয়েছে আর এরকম একটা দিয়েছে, নিয়ে এটা দিয়েছে আর ওয়ান, এটা দিয়েছে আর টু, বা এরকম বাদ দে, এটা এক, এটা দুই, ঠিক আছে। আর একটা দিয়ে দিল এখানে তিন। এই তিনটে আছে, তিনটার ক্ষেত্রে কার রোধ বেশি? কার রোধ বেশি? মেথড ওয়ান, এক নাম্বার মেথড দেখ, সবচেয়ে যেটা সহজ, আইয়ের সাথে কোন দেখিব, কার সাথে কোন দেখিব? আইয়ের সাথে। দেখ আইয়ের সাথে এই সবুজটার ইয়ে কি বলে লালটার কোন দেখছি, লালটা কত নাম্বার? এক নাম্বার। তাহলে এটাকে লিখলাম থিটা ওয়ান, থিটা ওয়ান। পরেরটা শুন, এই কোনটা দেখ থিটা টু হয়েছে, আইয়ের সাথে দেখবো কোনটা, কিন্তু আইয়ের সাথে দেখবো, আর এটা আই, এটা হচ্ছে থিটা থ্রি। কার থিটাটা বেশি? আমরা ট্যান থিটাটাকে লিখেছিলাম না, ট্যান থিটা সমান আর বেরিয়েছিল, দেখ ট্যান থিটা সমান আর, মানে যার থিটা বেশি, যার থিটা বেশি তার আর বেশি, যার থিটা বেশি তার রোধ বেশি। তাহলে কার রোধ বেশি হবে কি এখানে? তিন নাম্বার পরিবাহীর রোধ বেশি। তাহলে সবচেয়ে বড় রোধ কার? আর থ্রি, সবচেয়ে বড়। তারপর থিটা কার, তারপর থিটা কার বড়? থিটা টু, তার মানে এই দু নম্বরের রোধ। তারপর সবচেয়ে ছোট হচ্ছে আর ওয়ান। ঠিক আছে, এটা হচ্ছে সব থেকে সহজ পদ্ধতি। তাহলে এই দিক বরাবর, তাহলে আমরা সহজভাবে এটাও মনে রাখতে পারি যে এরকম গ্রাফ তো এটা মেথড ওয়ান, মেথড টু দেখ, কিছুই মাথা কাটাতে হবে না, কিছু দেখার দরকার নেই, ঠিক আছে। এই দিক বরাবর, এই দিক বরাবর রোধ বাড়ে, যত নিচ দিকে আসবো তত রোধ বাড়ে, রোধ বাড়ে। এটা দু নম্বর মেথড। যত এইদিকে আসবো তত রোধ বাড়বে। তবে এটা সব ক্ষেত্রে যদিও প্রযোজ্য হবে না, বাদ দে দে বাদ দে, এদিকে আই দিয়ে দিলে হবে না আবার, না না এটা করিস না, ঠিক আছে। এটা তখনই প্রযোজ্য হবে যদি এইদিকে আই এটা ভি থাকে তবেই প্রযোজ্য হবে। তো এইটা হলো রোধ। মেথড টু আমরা বলে দিচ্ছি, মেথড টু আরেক রকমভাবে করা যায়, ঠিক আছে। এটা মুছে দিই আমরা। দেখ মেথড টু যদি এটা মনে হয় শুনবো তো শুনতে পারিস, নাহলে আমি বলবো তো শোনারই দরকার নেই এটা। দেখ এটা দেখ, আমরা একটা নির্দিষ্ট একটা মান ধরে নিলাম এরকম বরাবর, ঠিক আছে, এরকম বরাবর নির্দিষ্ট একটা মান ধরে নিলাম এই জায়গাতে, এই জায়গাতে শুধু এরকম একটা দাঁড়িয়ে টানলাম এরকম বরাবর। তো এই যে বিভবটা, এই বিভবটা কার জন্য বলতে দেখ এইখানে এইটা এইটাতে ছেদ করেছি, এটা কত নম্বরে ছেদ করেছি থ্রিতে, তাহলে এটা হচ্ছে ভি থ্রি। ভি থ্রি কেন লিখলাম? এই দিক বরাবর কি লিয়া হয়, বিভব না কারেন্ট? বিভব, তাহলে ভি, এটা কত নম্বরে ছেদ করেছি? তিন নম্বরে, তাহলে ভি থ্রি। আবার দেখ এইটা এইখানে ছেদ করেছি এইখানকে, এইটাতে, তাহলে এটার বিভব কত? দু নম্বর, দু নম্বরের বিভব, এটা হচ্ছে ভি টু, আর এটা এইখানে ছেদ করেছি এইখানে, তাহলে এটা হচ্ছে ভি ওয়ান। তাহলে আমার চাই রোধ, রোধ চাই আর, আর ওয়ান চাই, আর টু চাই, আর থ্রি চাই, তিনটে চাই। বল আর সমান কি বটে? ভি সমান I R, V সমান I R, তাহলে আর সমান কি হবে? আর সমান ভি বাই I, V সমান I R, তাহলে আর সমান ভি বাই I. তাহলে এইখানে দেখ কারেন্ট সবার জন্য সমান, দেখ এই দিক বরাবর কারেন্ট, এই দিক বরাবর কারেন্ট, তো কারেন্ট তো আমি উপর দিকে যাচ্ছি কি উপর দিকে তো যাই না, এটা ফিক্সড, ফিক্সড, কারেন্ট সবার জন্য সমান, কিন্তু বিভব সবার জন্য আলাদা। এটা ভি ওয়ান, এটা ভি টু, দেখ এইটা ভি ওয়ান, এটা ভি টু, এটা ভি থ্রি, তাহলে কার বেশি? ভি থ্রি বেশি, তারপরে ভি টু, তারপরে ভি ওয়ান। কারেন্ট সবার জন্য সমান, তাহলে আগে কারেন্টটা লিখিয়ে দিই। আর সমান কি বটে? ভি বাই I, সবার জন্য কারেন্ট সমান, ইয়ার জন্য আই, ইয়ার জন্য আই, ইয়ার জন্য আই। আইটা কেন নিচে লিখলাম? আর সমান ভি বাই, এই যে আর সমান ভি বাই I আছে, I I I I সবার জন্য নিচে নিচে আই, উপরে বিভব হবে। এবারে আর ওয়ানের জন্য বিভবটা বেশি না কম? ভি ওয়ান সব থেকে কম বটে, ভি ওয়ান সব দিক কম, ভি টুটা একটু বড় মানে মাঝারি, আর ভি থ্রি সবচেয়ে বেশি।
তাহলে দেখ আই দিয়ে তো বিচার করতে পারবো না, ইয়ার নিচেও আই, ইয়ার নিচেও আই, ইয়ার নিচেও I, I দিয়ে বিচার করতে পারবো না। ইয়ার ভি বেশি, তার মানে ইয়ার রোধ বেশি, ইয়ার ভি বেশি, উপরেরটা বেশি, একটা ভগ্নাংশের উপরেরটা বড়, তাহলে আটটা বড় হবে কি নাই? যে কোনো একটা ভগ্নাংশ ধরলে উপরটা বড়, লবটা বড়, লবটা বড় হলে এটা বড় হবে। তাহলে ভি থ্রি সবচেয়ে বড়, তাহলে আর থ্রি সবচেয়ে বড়, তারপরে কে বড়? আর টু, তারপরে আর ওয়ান। এটা হচ্ছে মেথড টু। এইটা মনে রাখবি, কোনটা যারা কোনটা দিয়ে মনে রাখছিস তারা মনে রাখবি সবসময় আইটা দিয়ে কোন হয়, না হলে পরের ক্ষেত্রে দেখ কি করবে। পরবর্তী প্রশ্ন দেখ, এই দিক বরাবর আই লিখছিলাম, এই দিক বরাবর দিয়ে দিবে আই, এই দিক বরাবর আই দিয়ে দিবে, আর এই দিক বরাবর দিয়ে দিবে ভি, নিয়ে দিয়ে দিবে একটা, দুটো, তিনটা, এক দুই তিন, বল কার রোধ বেশি। এবারে সবাই করে গেছে এইখান থেকে কোন, সবাই এইখান থেকে করে দিবে কোন, করলে হবে না, ভুল হয়ে যাবে। এইটা বিভব বটে, বিভব থেকে লিয়া হয় না, কোনটা লিয়া হয় আই থেকে, কারেন্ট থেকে। তাহলে এইটা হবে থিটা, থিটা থ্রি, এইটা হবে থিটা থ্রি, বুঝতে পারছিস? আই থেকে কোনটা লিয়া হয় আই থেকে, আর এটা আই থেকে কত দূর পর্যন্ত টানিছি আমরা? থ্রি পর্যন্ত, সেই জন্য থিটা থ্রি। আবার দেখ আই থেকে টানলাম টু পর্যন্ত, টু পর্যন্ত, তাহলে এটাকে নেবো আমরা থিটা টু। আর এই আই থেকে আমরা টানলাম ওয়ান পর্যন্ত, তাহলে এটা হচ্ছে থিটা ওয়ান। এক্ষেত্রে কোনটার নতি বেশি? এক নাম্বার একটা রোধ বেশি, বেশি হবে, কেননা দেখ থিটা কার বেশি, থিটা কার বেশি, যার থিটা বেশি, থিটা কার বেশি, এক নাম্বারের বেশি। তাহলে এই ক্ষেত্রে আর ওয়ান বড় হবে, তারপরে আর টু বড় হবে, তারপরে আর থ্রি বড় হবে। কেননা এবারে আগের বার আইটা উপরে ছিল, এবার আইটা নিচে দিয়ে দিয়েছে। মানে মোট কথা হচ্ছে তোকে মনে রাখতে হবে এই যে কোনগুলো লিখছি, কোনগুলো ওই কোনগুলো আই থেকে লিখতে হবে, আই থেকে। আগে আইটা এইখানে ছিল, সেই জন্য আমি ওই বরাবর লিখছিলাম।